হিমালয়ের বুকে প্রায় 600 রকমের প্রজাতির ফুল এবং গাছপালার সমাহার নিয়ে তৈরি এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স। আর এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাওয়ার বেস ক্যাম্প হলো গোবিন্দঘাট, যেটা আপনাদের আগের পর্বের ভিডিওতেই আমি দেখিয়েছিলাম। আপনারা যারা আগের পর্বের ভিডিও এখনও দেখেননি, পার্ট ওয়ানের ভিডিও, কলকাতা থেকে গোবিন্দঘাট কীভাবে সবথেকে কম খরচে যেতে হবে, সেই ভিডিওটা আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন বা ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আজকের আমরা ভিডিও শুরু করব এই গোবিন্দঘাট থেকে ভ্যালি অফ ফ্লাওয়ার্স কীভাবে যাওয়া যায়। গোবিন্দঘাট থেকে প্রথমে আপনাকে ঘাঙ্গারিয়া যেতে হবে, তারপর সেখান থেকে ভ্যালি অফ ফ্লাওয়ার। আর গোবিন্দঘাট থেকে ঘাঙ্গারিয়ার দূরত্ব প্রায় 13 কিলোমিটার। তাহলে চলুন আজ গোবিন্দঘাট থেকে যাত্রা শুরু করা যাক।
এখন ভোর 4টে বেজে গেছে, 4:30 বাজে। তো গোবিন্দঘাট থেকে আমরা ট্রেকিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আপাতত আজকেরই ভ্যালি অফ ফ্লাওয়ার্স যেতে হবে, দেখা যাক কতটা কী করতে পারি। আগে ঘাঙ্গারিয়া যাই। আর আপনারা যারা বাইক নিয়ে আসছেন তাদের জন্য একটা সুবিধা, এখানে গোবিন্দঘাটে সব বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। সবাই যারা গেছে উপরে তারা সবাই আছে, কিন্তু বাইকটা এখানে পার্কিং সেফলি, কোনো অসুবিধা নেই। যারা প্রাইভেট গাড়ি করে আসছেন তাদেরও গাড়ি ওইখানে সামনে পার্কিং করতে হবে।
আগের দিনের ভিডিওতে আপনাদের একটা ব্রিজ দেখিয়েছিলাম গোবিন্দঘাটেই। তো ওই ব্রিজের উপরে আপনাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, ওখান থেকেই ফুলনা ভিলেজ যাওয়ার একটা গাড়ি পাওয়া যায়। তো আপনারা 5 কিলোমিটার ওই গাড়ি করেও চলে যেতে পারেন, আপনারা হেঁটে যেতে পারেন, কিন্তু যেহেতু এখন রাত, এখনও দিনের আলো ফোটেনি, তাই যাওয়াটা খুব রিস্কি। কারণ ওখানে বুনো ভাল্লুক, চিতাবাঘ, লেপার্ড, বিভিন্ন রকম বন্য পশু থাকে যেটা আপনার ক্ষতি করতে পারে। তাই আমি বলবো যে আপনারা ওখানটা গাড়ি করেই চলে যান।
জীবনে প্রথমবার ট্রেক করছি, আর এই ট্রেকটাকে মডারেট ট্রেক হিসাবে ধরা হয়, মানে ইজি নয়, মানে প্রচুর স্টিপ রাস্তা আর খাড়াই প্রচুর। কিন্তু এর থেকে বোঝা যাচ্ছে জীবনে সব কিছু প্ল্যান মাফিক হয় না। আমার আজ ঠিক ছিল যে আমি একদিন কম করব, একদিন কম করে আজকেরই আমি ঘাঙ্গারিয়া না ঢুকে, মানে ঘাঙ্গারিয়াতে না দাঁড়িয়ে ভ্যালি অফ ফ্লাওয়ার্স চলে যাব। তারপর হচ্ছে ওখান থেকেই ঘাঙ্গারিয়াতে থেকেই পরের দিন নিচে নেমে আসবো। কিন্তু আজকের মনে হচ্ছে আমার আজকের ঘাঙ্গারিয়া অবধি গিয়ে স্টে করতে হবে, কারণ প্রচুর প্রবলেম হচ্ছে, অতটাও সোজা নয়।
আপনারা সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস অবশ্যই নিয়ে নেবেন, কারণ অত ভোরবেলায় খাবার দোকান খোলা পাবেন না। কিছু খাবারের দোকান অবশ্যই খোলা পাবেন, কিন্তু তার দাম অনেক বেশি। আপনারা আলুর পরোটা খেতে পারেন, ওখানে 40 টাকা দাম নেয়, আরও ওপরে গেলে ওটা 60 টাকা হয়ে যাবে। আর ম্যাগির দাম ওখানে 60 টাকা নেয়, এক প্লেট ম্যাগি 60 টাকা।
গুরুদ্বারা থেকে লাঠি নিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য প্রথমত একটু কষ্ট হচ্ছিলো। লাঠি নিয়ে খুব একটা সুবিধা হবে বলে মনে হয় না, তবুও কিছুটা সাপোর্ট। কিন্তু লাঠির কোনো দোকান খোলা পাচ্ছিলাম না। ওই যে ভাই ঘোড়া নিয়ে যাচ্ছিল ওনাকে বলতে উনি ওনার লাঠিটা আমাকে দিলেন, তাও ফ্রিতে। ওটা নিয়ে এখন যাচ্ছি। একটা জিনিস দেখে বুকে খুব বল পাচ্ছি, কারণ আমরা যখন গুরুদ্বারা থেকে বেরিয়েছিলাম চারজন একসাথে বেরিয়েছিলাম। হ্যাঁ, চারজন হয়তো আলাদা স্টেটের, একজন ইউপির, একজন মহারাষ্ট্র, একজন পুনে, আর আমি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তো ওরা হচ্ছে অনেক আগে এগিয়ে গিয়েছিল, মানে অনেকটাই আগে, প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার এগিয়ে গেছিলো। আর পাহাড়ে ট্রেকিংয়ে 2-3 কিলোমিটার মানে অনেকটাই, 4-5 কিলোমিটারের সমান। তো ওরা এখন খাওয়ার জন্য দাঁড়িয়েছে একটা জায়গায়, মানে ওরা অনেকক্ষণই রেস্ট নিয়ে নিয়েছে, আর আমি আস্তে আস্তে ওদেরকে ধরে নিয়ে আপাতত এগিয়ে চলেছি, কারণ আমি তো আস্তে আস্তে যাচ্ছি, ওরা আবার স্পিডে আমাকে ধরে নেবে। কিন্তু এটা দেখে বেশ সাহস জাগছে যে ঠিক আছে, ওরা অনেক ট্রেক করেছে, মানে কালকে রাতে গল্প হয়েছিল, ওরা প্রচুর ট্রেক করেছে, কেদারনাথ, কেদারকণ্ঠ ট্রেক, স্পিতি ভ্যালি গিয়েছে ওরা। তো দেখতে গেলে সেই দিক থেকে দেখতে গেলে আমার এটা প্রথম ট্রেক, তো সেই দিক থেকে একটু সাহস জাগছে মনে আর কি।
ভোরের অন্ধকারে যখন প্রথমে পথ চলা শুরু করেছিলাম, অনেকেই আগে অনেক এগিয়ে গিয়েছিল, তো আমি প্রায় একাই পড়ে গিয়েছিলাম। আর পরিবেশটা এতটাই গা ছমছমে ছিল, মানে আপনাকে বলে বর্ণনা করা যাবে না, কারণ চারিদিকে এতটাই ঝিঝির ডাক, বিভিন্ন রকম পাখির শব্দ, রাস্তা অন্ধকার, টর্চ নিয়ে যেতে ভুলে গিয়েছি, ভোর 4টে 4:30 বাজে, তো একটা আলাদাই গা ছমছমে পরিবেশ। আর চারিদিকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির ফোঁটার শব্দ, পাতা থেকে জল পড়ছে, তো একটা আলাদাই গা ছমছমে পরিবেশ। প্রায় ভয় লাগছিল খুবই, মানে ভয়টাকে ভালোও লাগছিল, মানে জীবনে তো অনেকদিন ভয় পাইনি, তো ভয়টাকে এনজয় করছিলাম। বাট মানে ভয়ের সাথে সাথে রাস্তার স্টিপনেস প্রথম দিকে একটু ভালোই ছিল, কারণ অনেক কোনো দিন এরকম হাঁটার অভ্যেস নেই, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো আর কি প্রথম প্রথম।
হালকা ভয়টা এটা দেখে খুব ভালো লাগছিল মনে মনে, কারণ সেই মায়ের হাতে ছোটোবেলায় যখন বকুনি খেতাম তখন ভয় পেতাম, এখন আর তেমন কিছু ভয় পাই না। আর ভূতের অ্যাডভেঞ্চার তো আমি করিও না, তাই আর ভূতের সিনেমা দেখা পছন্দ করি না, ভয় লাগে প্রচুর। তো অনেকদিন ভয় পাইনি, তো এই ভয়টা আমাকে আনন্দই দিয়েছে।
ও কি ঘন জঙ্গল, আর এই ঘন জঙ্গলের মাঝখানে 6 ফুটের রাস্তা খাড়াই, সেখান দিয়ে ঘোড়া যাচ্ছে, মানুষ যাচ্ছে, সবাই যাচ্ছে। আর পাশ দিয়ে আপনার সব সময়, আপনি একা হলেও আপনার পাশে সব সময় আপনার চিরসঙ্গীর মতো এটা থাকবে এই লক্ষ্মণ গঙ্গা রিভার। নিচে যে নদীটা বয়ে যাচ্ছে এটা লক্ষ্মণ গঙ্গা রিভার। তো এ আপনার সঙ্গ কোনোদিনই ছাড়বে না আপাতত এই ট্রেকে। সামনের রাস্তা অপূর্ব সুন্দর। একটা জায়গায় বসেছি অনেকক্ষণ হলো, একটু বসি, কারণ পাটা আমাকে আমার সুবিধার মতো চলতে হবে, কারণ ঘুরে গিয়ে ঘরে শুয়ে পড়লে হবে না, পরের দিনকে আবার কলেজ, একই কলেজে অ্যাটেন্ডেন্স কমে যাচ্ছে। এই পাহাড়ের ট্রেকিংয়ে কখনো কখনো চড়াই পথ, আবার কখনো কখনো উতরাই, কখনো কখনো আমাদের জীবনের সঙ্গে প্রচুর ভালোভাবে রিলেটেড। যেমন উঠতে খুব কষ্ট হয় অনেক উঁচুতে প্রথম প্রথম, তেমন নামাটা ঠিকই সোজা। এই যে এতক্ষণ উঠতে প্রচুর কষ্ট হচ্ছিল, কিছুটা আবার নিচে নামলাম, কি ইজি নেমে গেলাম। তো heavy highly related as our life.
এতক্ষণ শুধু আপনি আর পাশ দিয়ে বয়ে চলা লক্ষ্মণ গঙ্গা রিভারই একমাত্র আপনার সঙ্গী ছিল, কিন্তু ঠিক সকাল 6টা 6:30 বাজার পর থেকেই আপনার আরও এক সঙ্গী আপনার সঙ্গে পাল্লা দিতে চলে আসবে, সেটা হলো এই ঘোড়া খচ্চরের দল। এরা ভোর 6টা থেকে শুরু হয়। এরা জিনিসপত্র উপরে নিয়ে যায়, খাবার দাবার, ইভেন মানুষও নিয়ে যায়। মানে আপনি এই খচ্চরে করেও আপনি উপরে যেতে পারেন। ভাড়া 1300, মানে এরা 1300 টাকা বলে, আপনি বার্গেনিং করতে পারেন 800, 900, 1000, যেমন যা বার্গেনিং, আপনার বার্গেনিং স্কিলের ওপর নির্ভর করবে।
ঝাঁ চকচকে রোদ্দুর উঠে গিয়েছে, কিন্তু যারা ফিরছে তাদের এক্সপিরিয়েন্স যা শুনছি, একদিনে আজকেরই ভ্যালি অফ ফ্লাওয়ার যাওয়াটা বোকামি হবে, কারণ ওখানে দেখার অনেক কিছু আছে। 600 থেকে 700 রকম স্পিসিসের ফুল আছে, তো আপনি সব একদিনে কভার করতে পারবেন না। রাস্তা দেখো, মানে রাস্তাটা প্রচুর ভিজেও আর স্যাঁতস্যাঁতে আর পুরো নিচে, খুব সাবধানে নামতে হবে। আর সামনে দিয়ে বয়ে চলেছে মানে ভয়ঙ্কর লক্ষ্মণ গঙ্গা, যার রুদ্র রূপ মানে আপনাকে আতঙ্কিতও করবে আবার মুগ্ধও করবে। খুব আস্তে সাবধানে নামতে হবে, একদম পায়ে গ্রিপ রেখে পায়ের ওপর জোর দিয়ে নামতে হবে। আর ভিউ তো মানে কোনো কথা হবে না।
देखिए जरा, बहुत बढ़िया।
যাই হোক, দৃশ্যটা ছিল অসাধারণ, তাই সেখানে কোনো কথা না বলাই ভালো, শুধু দেখে যাও আর উপভোগ করে যাও।
সত্যি পুরো একদম লাইফ টাইম এক্সপিরিয়েন্স। যদি কোনোদিন স্মৃতি চলেও যায়, এই স্মৃতিটা হয়তো যাবে না, বলে বোঝানো যাবে না। রাস্তাঘাট চড়াই দেখিয়ে, মানে কতটা চড়াই রাস্তা, তার উপর কোনো রাস্তা নেই, পাথরের খোপে খোপে পা দিয়ে দিয়ে যেতে হচ্ছে, পাথর গিলাও আছে, পুরো পাথর দেখুন, পুরো উপরে উঠতে হবে পাথরের খাঁজে খাঁজে পা দিয়ে। ওই ঘোড়া আসলে মানুষ দাঁড়িয়ে যাচ্ছে, মানুষ যাচ্ছে, ঘোড়া দাঁড়িয়ে যাচ্ছে, এই হচ্ছে। ঠিক আমার এরকমই কিছু না খেয়েই পা হাত পা টলছে, মানে আর হচ্ছে না আর কি। আর ফোনে নেটওয়ার্ক একদমই নেই, মানে এখানে তুমি শুধু প্রকৃতিকে উপভোগ করো। আমি যে একটু মনকে ইন্সপায়ার করার জন্য, একটু মোটিভেট করার জন্য ভাবছি যে দেখবো যে গুগল ম্যাপটায় যে কত কিলোমিটার যাচ্ছি, কি ঠিকঠাক যাচ্ছি বা টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক হচ্ছে কি না, ওটা দেখতে পাচ্ছি না। দেখি বলছে এখান থেকে আর 2 কিলোমিটার। খুব কষ্ট। ওই জলপ্রপাতের পর থেকে প্রচুর রাস্তা স্টিপ, প্রচুর স্টিপ। আর যেহেতু কিলোমিটার দেখতে পাচ্ছি না, এখান থেকে হেলিকপ্টার চলে ওই গোবিন্দঘাট থেকে ঘাঙ্গারিয়া পর্যন্ত। ওই হেলিকপ্টার দেখছি যত বড় হচ্ছে, মানে একটু আগে দেখছিলাম যে হেলিকপ্টার ছোটো ছিল, এখন দেখছি যে হেলিকপ্টার বড় হচ্ছে আস্তে আস্তে। তখন ভাবছি না আস্তে আস্তে চলে আসছি কাছাকাছি, এইভাবেই যেতে হচ্ছে। আপনি বেশিরভাগ ভ্যালি অফ ফ্লাওয়ার ট্রেকে দেখবেন ওরা বলছে যে পৌঁছাতে আর কি, মানে একদম ঘাঙ্গারিয়া, গোবিন্দঘাট থেকে ঘাঙ্গারিয়া পৌঁছাতে অ্যাভারেজ 7 থেকে 8 ঘন্টা, কখনো 9 ঘন্টাও লেগে যেতে পারে। মানে আমি সেই ভেবেই এসেছি যে 9 ঘন্টা লাগতে পারে, কিন্তু আমি হাঁটা শুরু করেছি ভোর 5টা থেকে, আমি 4:30 ওখান থেকে বেরিয়েছি, কিন্তু 5টা থেকে এখন বাজে 9:30, 4.5 ঘন্টায় আমি মোটামুটি আর চলে এসেছি। আর 2 কিলোমিটার 1.5 কিলোমিটার পথ বাকি। তো অ্যাভারেজ টাইম থেকে যদি আমি এগিয়ে যাই তাহলে এটা একটা আমার অ্যাচিভমেন্ট ফার্স্ট ট্রেক হিসাবে। তো এটাই ভালো লাগছে, কে আগে গেল কে পরে গেল কে পিছিয়ে গেল, আমার সেই নিয়ে কই মানে সেটা নিয়ে কোনো প্রবলেম নয়। আমার অ্যাচিভমেন্ট আপাতত দেখছি যে অ্যাভারেজ টাইম থেকে আমি এগিয়ে আছি। আর যেহেতু আজকে ঘাঙ্গারিয়ায় থাকবো, আজকের হয়তো ভ্যালি অফ ফ্লাওয়ার যাবো না, কারণ ভ্যালি অফ ফ্লাওয়ার এক্সপ্লোর করতে গেলে প্রচুর আপনাকে সময় দিতে হবে, কারণ ওখানে প্রচুর স্পিসিস আছে। আর ভ্যালি অফ ফ্লাওয়ারটাই পুরো হচ্ছে গোটা ভ্যালি ঘুরতে গেলে আপনাকে 6 থেকে 7 কিলোমিটার ঘুরতে হবে। তো ওখানে আজ 12টার সময় বন্ধ হয়ে যাবে, দুপুর 12টায়। তো আমি পুরোটা কভার করতে পারবো না, আমাকে আবার 1টা 2টোর সময় ওখান থেকে বেরোতে হবে, বেরিয়ে বার করে দেবো ওরা, কারণ নামতে তো সময় লাগবে না। তো ওই জন্য ভাবছি যে কালকে যাবো সকালবেলা একেবারে সানরাইজ থেকে শুরু করে পুরো একদম ভ্যালিটা সকাল 7টা থেকে একদম বিকাল 3টে অবধি কভার করে তারপরে কালকে ফিরবো। প্রচণ্ড কড়া রোদ উঠেছে এখানে, একটু রেস্ট নিলাম, পাহাড়ের কোলে বসে একটু চিড়ে ভাজা খেলাম, ঘর থেকে এনেছিলাম চাল ভাজা চিড়ে ভাজা খেয়ে এবার বেরোবো। সত্যি ফিনিশিংটা বড়ই টাফ। এবার হচ্ছে বেরোবো, অনেকক্ষণ হয়ে গেল। সত্যি আমি ভেবেছিলাম মনে হয় 6-7 ঘন্টার মধ্যে কভার করতে পারবো, ভেবেছিলাম মনে হয় 6 ঘন্টাই হবে, 6-6.5 ঘন্টা হয়ে যাবে। এখন বাজে 10:30 বেজে গেছে, আমি বেরিয়েছি 5টার সময়। হয়ে যেত, আমি অনেকটা বসে গেছি লাস্টের দিকে, আর ভালো লাগছিল না, খুব গরম হচ্ছে, রোদও দিয়েছে, তারপর আবার এরকম করা হয়ে গেল।
ফোনটা রেখে যে কায়দা মারছিলাম, যদি কোনো এক্সপার্ট ফোনটা নিয়ে দৌড়ে পালাতো তাকে আমি ধরতে পারতাম না, কারণ সেরম শক্তিও আমার ছিল না তখন। সাহস কত আমার, সেটাই ভাবছি।
এই জায়গাটার নাম হলো ঘাঙ্গারিয়া। চলে এসেছি, আর 800 মিটার মতো বাকি। তখন ভেবেছিলাম যে 7 ঘন্টার মধ্যে কমপ্লিট করে নেবো, কিন্তু না, 8 ঘন্টা হয়ে গেল। দেখতে গেলে সেই একই হয়ে গেল। আর সেই আজকে ভ্যালি অফ ফ্লাওয়ার যাবো না যখন, তাই আমি ঢিলেমিও দিয়ে দিলাম, আমি বসে পড়লাম, আর ভালো লাগছিল না যেতে। ঠিক আছে, সামনে ওয়াটারফলসটা দেখুন, PMVM এর ক্যাম্প। আর এছাড়া এখানে হোটেলের থেকে ক্যাম্প বেশি, আপনারা ক্যাম্পে থাকতে পারেন। রেট 800 1000, কারণ ঘাঙ্গারিয়াতে রেট বেশি, গোবিন্দঘাটে কম। গোবিন্দঘাটে 500তেও আপনি রুম পেয়ে যাবেন, কিন্তু ঘাঙ্গারিয়াতে আপনি 700-800 নিচে পাবেন না। আর এখানে দেখুন লেখা আছে ভ্যালি অফ ফ্লাওয়ার্স 10,000 ফুট উচ্চতায়, ভ্যালি অফ ফ্লাওয়ার্স 10,000 ফুট। এখন 10,000 ফুট উচ্চতায় আছি, এবার আরও উচ্চতায় আমরা যাব কালকে সেটা।
ঘাঙ্গারিয়া গ্রাম, গোবিন্দঘাট থেকে ঘাঙ্গারিয়া চলে এলাম, 8 ঘন্টা সময় লাগলো পায়ে হেঁটে ট্রেকিং করে। এবার সামনে এই রাস্তা ধরে সোজা চলে গেলে গুরুদ্বারা, সেখানে গিয়ে থাকবো।
চলে এলাম ঘাঙ্গারিয়ার গুরুদ্বারাতে। আর আজকের রাতের স্টে এখানেই হবে, এখানেই থাকবো। সেম নিচে যে গুরুদ্বারাগুলো ছিলাম, থাকা খাওয়া সব ফ্রি ছিল, এখানেও তাই। এখানেও পার্সোনাল রুম নিতে চাইলে সেটা 1000 টাকা ভাড়া, আর গোবিন্দঘাটেও সেটা 1000 টাকাই ছিল। আর আপনি যদি ডরমেটরি নিতে চান তাহলে ফ্রি অফ কস্ট, সমস্তটাই একই। আর দুপুর 3টের আগে আপনি ব্যাগ জমা দিতে পারবেন ক্লক রুমে, নয়তো আপনাকে ব্যাগ নিয়েই থাকতে হবে। চলুন এবার যে যার ব্যথার ওষুধ খেয়ে এবার লম্বা ঘুম দিতেই হবে, অনেকটা পথ হাঁটা হয়েছে। আর ভেবেছিলাম এখানেই ভ্যালি অফ ফ্লাওয়ারটা দেখিয়ে দেবো, কিন্তু ভাবলাম যে না থাক, ওটা অনেকটা দেখানোর আছে, তো ওটা একটা পরের ভিডিওতেই দেখাবো। প্রায় 17 মিনিট হয়ে গিয়েছে এই ভিডিও, তো পরের দিনই দেখাবো। 2 থেকে 3 দিনের মধ্যেই আসছে এই ভ্যালি অফ ফ্লাওয়ার সিরিজের পার্ট 3, একদম শেষ ভিডিও। আর আপনারা অবশ্যই দেখতে থাকুন, এই চ্যানেলটাকে ফলো করুন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন। আর আগের ভিডিওগুলো ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না প্লিজ। অনেক কষ্টে ভিডিও বানাই, ছবিগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন। চলুন বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।